গুড মর্নিং বন্ধুরা, দেখো সকালবেলায় কি বৃষ্টি শুরু হয়েছে। কী করে সবাই অফিস যাবে এই টাইমে যদি বৃষ্টি হয়? বৃষ্টি জরুরি ঠিকই, কিন্তু মানে অফিস যাওয়ার সময়।
যাবি কি করে তুই? গাড়িতে।
দেখো মেয়ে স্কুল যাবে, রেডি হয়েছে, এক্ষুনি গাড়ি আসবে, আর 5 মিনিট আছে। এর মধ্যেই দেখো কি পরিমাণে বৃষ্টি। একদিকে ভালোও লাগছে, কেন কি আজ কতদিন ধরে বৃষ্টি, অল্প মেঘলা মেঘলা, কিন্তু বৃষ্টি আর কিছুতে হয় না। তো আজকে ফাইনালি বেশ জোরে নেমেছে, কতক্ষণ থাকবে জানি না। এই বৃষ্টি তো আবার এক্ষুনি হবে, আবার এক্ষুনি আবার রোদ, রোদ হয়ে আবার রাস্তা শুকিয়ে যাবে, জল শুকিয়ে যাবে, মনেই হবে না যে বৃষ্টি হয়েছিল। এই হলো অবস্থা বৃষ্টির। তোমরা দেখতে থাকো, দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে অবশ্যই জানিও যদি বৃষ্টি হয়।
আয় আয়।
চল, চল, চল।
একটু বন্ধ করে রাখো, ঘরের দিকে যাবো। আমরা আগে থেকেই কুকুর থেকে ভয় পাই।